ভাইরে ভাই, জীবনে আর কোনোদিন দারাজ থেকে আমি পণ্য অর্ডার করব না। জীবনে আর কোনোদিন এরকম লোভনীয় অফার পেয়ে আর কোনোদিন পণ্য অর্ডার করব না। সাতশো টাকার একটা প্যাকেজ পেয়ে আমার এক ছোট ভাইকে আমি এই অফারটি সাজেস্ট করি যে এটা থেকে অনেক কিছু পাবি তুই, তো এটা নিতে পারোস। তো ও এই অফারটা পেয়ে মানে অনেক খুশি, দেখতেছে অনেক কিছু এটার ভিতরে আছে। তো এরকম একটা অফার পেয়ে কে না খুশি হবে? আমি তো চাইছিলাম আমিও একটা নিব। এটা আমি ওকে সাজেস্ট করছি, যার কারণে আমি নিজেই একটা প্রতারিত, কারণ আমার এই দারাজ থেকে অর্ডারটি হয়েছে। আর সাতশো টাকায় অফারটি আপনি দেখতে পাচ্ছেন এখানে অনেক কিছু, অনেক। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আহ, ধারা- মানে বাক্সের গায়ে লেখাই আছে যে প্রোডাক্টটি টাকা দিয়ে তারপরে প্রোডাক্টটি খুলে দেখা যাবে, বা এর আগে এবং কি সেলসম্যানের সামনেও এই প্রোডাক্টটি দেখা যাবে না।
এবারে এই বক্সটা এই বক্সটা পরে দিন, ঠিক আছে?
আর আসল কথা কি জানেন, দারাজ তো একটা মনে করেন প্রতিষ্ঠান, তো এর ভিতরে অনেক সেলের মানে সেলম্যান আছে যারা হলো আপনার প্রতারিত করে এবং যারা এই এইগুলো নিয়ে প্রতারিত মানুষদেরকে ঠকায়, ঠিক আছে। তো সবাই তো আর এক না, একজনের কারণে দশটা সেলারের এরকম একটা আহ, মানে ই পড়ে যায় যে দশটা সেলারের মানে নাম পড়ে যায়, পুরা দারাজটাই আর কি আপনার এক সেলারের কারণে দুই সেলারের কারণে পুরা দারাজটাই প্রতারিত হয়ে যায়।
তিন, এটার ভিতরে দিছে চারটে, এটাও দিবি নাকি?
ঠিক আছে, আমরা মনে করি দারাজ ভালো না, কিন্তু আমি কিন্তু দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাই, এখানে অনেক পণ্য আমি অর্ডার করছি, এই যে দেখাই আমি আপনাদেরকে, দেখেন প্রচুর পণ্য আমি মানে এখনো লিস্টে রেখে দিছি। আর অনেক পণ্য আমি অর্ডার করছি এখান থেকে পেয়েছি, কিন্তু এরকম লোভনীয় অফার পেয়ে মানে আমি আর লোভ সামলাতে পারিনি, যার কারণে আজকে আমার এই অবস্থা। তো আমি আর বেশি কথা কিছু বলবো না। তো আপনারা এইটার মানে আহ, বাক্সটা আনবক্সিং থেকে পুরো ভিডিওটা দেখুন, এবং ওই ছেলেটা এই ভিডিও মানে পাবার পরে মানে কি বলে, আমি যদি কথা বলি তাহলে শুনতে পারবেন না, আপনারা শুনেন, দেখুন ও কি বলতেছে, মানে আপনাদের খুব খারাপ লেগে যাবে, মানে এমন পর্যায়ে। তো ভিডিওটা আপনারা দেখুন এবং ভিডিওটা শেয়ার করতে থাকুন যেন সবার কাছে এই ভিডিওটা পৌঁছে যায় এবং এরকম লোভনীয় পণ্য পেয়ে জানি মানে লোভনীয় অফার না কিনতে পারে, ঠিক আছে। আপনারা দেখুন ভিডিওটা। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে এবং আহ, পাশে থাকবেন এবং লাইক শেয়ার করবেন এবং আপনাদের পাশে থাকার সুযোগ করে দিবেন।
পাঁচটা,
ভিডিওটা দেখুন, দেখতে থাকুন।
ছয়টা, সাতটা, এটা কি হেডফোন হেডফোন লাগে? আটটা, জুতা তো দেশে নয় দশ টাকা।
হ্যাঁ, এক জোড়া জুতা, এক জোড়া জুতা দিছে, তাও আবার স্যান্ডেল, এর ভিতর আবার একটা নাই একটা আছে।
একটা একটা সিঁড়ি নাকি? আগে মানি ব্যাগটাই সিঁড়ি, এটা মানি ব্যাগ।
এটা কি ওরে মানে থাবড়ানোর লেগে দিছে নাকি আমি বুঝতে পারতেছি না যে সেলারকে মারার জন্য এই জুতা দিছে।
হ্যাঁ, মানি ব্যাগ,
একটা জুতা দিছে আর একটা দেয় না।
মানি ব্যাগ।
কি রে ভাই, জুতা দিবি ভালো কথা, তোদের যে জুতা এটা বাথরুমে ব্যবহার করার জন্য অযোগ্য।
আবার নিচা করে লন।
জুতা, এটা শিওর জুতা সাইজ।
অবশ্য ভালো এক জোড়া জুতা দে, আচ্ছা দিছস এটা দিছস, এক পায়ে এক জুতা আর এক পা কি আর এক গার্ল মানে তোর বোর লেগে রেখে দিছস নাকি তোর নানার লেগে রেখে দিছস?
বস
এটা আমাদেরকে কমেন্ট করে জানাবি যদি ভিডিওটা দেখোস।
এটা ওই যে এটা
শালার প্রতারক, তোদের মতন প্রতারকের কারণে কত নিরীহ মানুষ ঠকে যাচ্ছে এবং দারাজের প্রতি মানুষের একটা বিশ্বাস উঠে যাচ্ছে খালি তোদের মতন কারণে।
দামি কিছু পাবো না নাকি? না সব ফাঁকি ঝুঁকি পাবো? আহ আহ
দারাজ যদি একটা পদক্ষেপ নিত যে এইসব ছেলে
খেতা শিলের লেগে
উনষাট টাকার মাল।
মানে সেলারদেরকে যারা প্রতারিত করবে তাদের নামে কোনো একটা মানে আমরা যদি অবজেকশন করি তাদের একটা ব্যবস্থা নিত, তো অবশ্যই মানে দারাজ আরো উপরে উঠে যেত এবং
এটা এটা তো মনে হয় ফুটা, কিছুই নেই। ও গ্লাস পেপার, গ্লাস পেপার।
ভাঙে নাই।
উপরে বাংলাদেশের ভিতরে দারাজই এক
না,
কি মোবাইলের
নম্বরে আছে আমার অনুমতে। কিন্তু এরকম পণ্য আর কেউ কোনো মানে নাই, আর
ফোন লাগামো না দেই,
দেখলাম না।
কোথাও নাই, সেলার বা এরকম সবকিছু পণ্য আর কোথাও পাওয়া যায় না।
আইফোনের সম্ভবত।
নাকি
আপনারা কে কে এরকম দারাজে প্রতারিত হয়েছেন অবশ্যই কমেন্ট বক্সে
মোবাইল স্টপ।
হুম।
জানিয়ে দেবেন।
হ্যাঁ, দশ টাকার মাল দিয়ে দিয়েছে, তো সবই লস নিয়ে।
আহ,
এটা তো পিঠে বানায়।
উনষাট টিয়ার জিনিস উনষাট টিয়ারই।
একটা হেডফোন পাইছে, ও বলতেছে যে হেডফোনটা পাইছি আমার দামটা উসুল হয়ে যাবে।
উনষাট টাকার মালও তো দেয়নি, একটা মালও তো দিল না। ও আত্মারে, কোন দি মিয়া উনষাট টাকা কি দেবে?
দেখেন ভাই, হেডফোন দিছে, বক্স দিছে, সবই দিছে, ব্লুটুথ দেয় না। এই দুইটা ওয়ার কানে রেখে দিছে, বক্সটা দিয়ে দিছে।
এ আবার কি
আর এগুলা এগুলা কোথায় পাওয়া যায় আপনারা জানেন অবশ্যই,
ভালো ব্যবসা তো মিয়া, এটা তো আমারও ধরতে হইবে।
কি প্যাকেট করছে আলা চিন্তা করে
না যারা জানেন না তাদেরকে আমি বলতেছি, এগুলা গুলিস্তানে যে আপনার ফুটপাত যে মার্কেট গুলো আছে ওগুলা ওখানে
এটা কি একটা বাড়ি
নিতে পারবে কি?
পাওয়া যায়। আমিও কয়েকবার গেছি,
নাকি?
সাবানের কেস, সাবানের কেস।
দেখছি এরকম বাক্স পাওয়া যায়, ঠিক আছে, এবং আহ কাবার সবকিছুই পাওয়া যায়, মাগার মানে ভিতরের এগুলো পাওয়া যায় না।
কাভারের কেস না পাউডারের কেস? এটার ভিতরে একটা মোবাইলের কাভার।
তো এইসব কারণেই আপনার হচ্ছে
এই কি মোবাইলের কাভার?
এটা
একটাই
ওরা এই পদক্ষেপ নিয়ে যায়।
ভিভো সেটের কাভার হইবে।
মানে অনেক কিছুই আছে আপনার যা ফিফটি পার্সেন্ট আপনি দেখতে পারেন, মেয়েদেরও অনেক কিছু দেওয়া আছে, মাথার ব্যান্ড থেকে শুরু করে, মানে এগুলো দিয়ে তো আমাদের কোনো কাজে লাগবে না।
এটা কি সেটের কাভার হইবে?
রিয়েলমি।
রিয়েলমি। হ্যাঁ,
না লাগলে কাভার দিল কি লেখা? হুম?
এটাই তো কথা।
পুরো
এই লাস্ট, এটার ভিতরে যদি দামি কিছু একটা থাকে তো থাকলো, নাইলে পুরো বাস। হ্যাঁ, এই একটা মালই দেশে দামি নাকি?
হেডফোন বাই করেন।
হ্যাঁ, একটা মালই দেশে দামি, আর তা সব মনে করেন যে কোনো কামেরই না। যা দেশ।
বলেন।
আ
হেডফোন কই?
হেডফোন দেয় নাই। হ্যাঁ রে কন্ত মিয়া
রায়ন মিললে রায়ন মিললে রায়ন।
কামটা করলো কি, হেডফোন দেয় নাই। মনে করছিলাম তা লসটা উঠতে আইছে, পরে টরে হতো না। কই? এটা পুরো লস মিয়া, পুরো লস।